গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বলবে গুড ইভিনিং কেন? কারণ এখন বাজে সন্ধ্যা 7টা নয়, রাত হয়ে গেছে। সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করিনি, এমনিই করিনি, ইচ্ছে করেনি। প্রত্যেক দিন তো আর ধরাবাঁধা নিয়মে চলতে ইচ্ছে করে না, তার জন্য শ্যুট করিনি। এখন এখানে বসে চা খেলাম, চা খেয়ে ভাবলাম যে না, ভিডিও তো করতেই হবে, আগামীকাল তো ভিডিও দিতেই হবে, নতবা কি পয়সা ঢুকবে না, যাই ঢুকে ঢুকবে না। তো এখানে আমি একা শুধু চা খাইনি, আজকে আমার সঙ্গে দোকা আছে, দাঁড়াও দেখাই। এই যে মা এসছে, মা এসছে হচ্ছে তোমার কখন আসছে? 4টার সময় মনে হয়,
আরও পরে,
4টের পরে মনে হয়, 4টের পরে আসলো। তখন থেকে ওই ধরো গড় 4:30, তখন থেকে আর কি গল্প করেই যাচ্ছি করেই যাচ্ছি।
4:30,
রান্নাঘরে বসে চা খাওয়া হয়ে গেছে, তাও গল্প করেই যাচ্ছি করেই যাচ্ছি, বহু গল্প। বোঝোই তো মেয়ে মানুষেরা, আবার মা আর মেয়ে যদি এক জায়গায় হয় তাহলে কত রকমের গল্প থাকে। এমনিতে আসতে পারে না, বোনের ওই মানে মেয়েটা আর কি, দিদা দিদা ব্যস্ত হয়ে গেছে এখন। দিদা কথায় কথায় কোথায় মা, এই তো মাম্পির বাড়ি, মানে আমার মেজো বোনের বাড়ি, কোথায় মা, এই তো মাম্পির বাড়ি। কারণ বোন একা সামলাতে পারে না ওর জন্য। আর শাশুড়ি মা হচ্ছে, মানে আমার বোনের শাশুড়ি মা হচ্ছে বাচ্চার সমস্ত যাবতীয় কিছু সব কিছু করে, আর বোন তারপরেও সামলাতে পারে না, মারে ডাকে। আসলে হয়তো প্রথম, তার জন্য, আর আমার তো সেই এক্সপিরিয়েন্সও নাই, সেই কারণে আমি বলতে পারলাম না, তাই বোন সামলাতে পারছে না।
হুম।
আর কি বলতো, সবচেয়ে বড় কথা ও ভয় পেয়ে গেছে প্রথমেই, ওই আনার পরেই ও যা অবস্থা হলো, তারপর থেকে না ওর মনের মধ্যে একটা ভয় ঢুকে গেছে। সেই কারণে ও কিছু হলে পরেই মা মা এই, মা ওই, মা এই, মানে প্রচণ্ড পরিমাণে ভয় পায়। হ্যাঁ, একটা ফোবিয়া ঢুকে গেছে।
হ্যাঁ, কি করলো, রান্না করার লোক, তারপরে বাসন মাজার লোক আছে, সব কিছু আছে, তাও
রান্নার লোক আছে সে তো জানে, তারপরেও মা কি করে, মা গিয়ে শুধু বাচ্চাটাকে কোলে নিয়ে বসে থাকে, আর কিচ্ছু করে না। মা মানে বোন এত ভয় পেয়ে গেছে ওই কটা দিনে, তা আমি বলি যে ঠিক আছে ওই 1 বছর পর্যন্ত ওরকম করো, তারপরে ও যখন একটুখানি বড় হবে তখন ও ঠিক হয়ে যাবে, আর কি করা যাবে।
ওই তো 8-10 মাস হবে, এক বছর।
এই 5 মাস তো হইতেই চললো মনে হয়।
হ্যাঁ, এই কি বারে মুখে প্রসাদ দেবে, ওই শিবরাত্রির দিন একটা ডেট আছে। তোর বাবা কইতেছে যে কই এই দিনে তো কোনো ডেট নেই, মাম্পি কয় না, গুগলে দেখছি।
আচ্ছা থাক, যাই হোক দেখে নেবে, গুগলে না পঞ্জিকায় দেখতে হয়, গুগলে
হুম, গুগলে দেখেই তো সাথ দিল।
পঞ্জিকায় দেখতে লাগে এগুলি। তা যাই হোক, আমার মনটা ভালো ছিল না, ভালো লাগছে না, তাই বললাম, তোমাদেরকে বলছিলাম না যে বাড়ি যেতে ইচ্ছা করছে, বাড়ি যেতে ইচ্ছা করছে, যেতে পারছি না। মা থাকে না বাড়ি, আমি একা গিয়ে কি করবো বলো তো? একা একা থাকতে ইচ্ছা করে? বোন, ছোটো বোনও বাড়ি নেই, ছোটো বোন গেছে ব্যাঙ্গালোরে, সেও ভিডিও দিতে পারছে না ঠিকঠাক। ওই যাই করে কুটকাট আমারে পাঠায়, সেই আমি পোস্ট করে দিই, কিন্তু এখন তো সেইটুকুও পাচ্ছে না, ওই ছুটির দিনে করছে। তাই আমি বললাম তাহলে আসো আজকে। এবার এসছে, যাবো যাবো করছে। আমি বললাম আমার যাইও না, ভাল লাগছে না আমার। বাবা ফোন করেছে কখন বললাম, আমি বাবারে বলছি কি বাবা তুমিও আসো আজকে থাকো। বলছি হ্যাঁ কি বলিস, বাড়ি ফাঁকা পুরো। এখন দেখা যাক কি হয়, আসুক। ভাল লাগছে না, ইচ্ছা করছে না, ছাড়তে ইচ্ছা করছে না, কেন কি জানি কেন মা
কি করলি, কি কমু আমি?
ভাল লাগছে না। চলে যাই, চলে যাই গো, আবার সেই একসাথে থাকি সবাই,
হুম, চল।
আবার একসাথে থাকি, ভাল লাগছে না, কিচ্ছু ভাল লাগছে না। দেখি বাবা আসুক। শেরু তো অনেক কষ্টে, শেরু চুপচাপ, শেরুরে ওই ঘরে রেখে দিয়েছি, ঠাকুর যেই ঘরে সেই ঘরে শেরুরে রেখে দিয়েছি, নতুবা যখনই দেখছে তখনই চিৎকার করছে। এই চাটা খেলাম, চা খেলাম, মুড়ি খেলাম, এই তো বসা। মা দুপুরবেলা আমি ভাবলাম এসে খাবে, সেই কারণে দুপুরবেলা মার জন্য চাল নিলাম। মা আসলো না, মা আসলো দেরি করে, বোনের বাড়ি থেকে খেয়ে আসছে। খাওয়া দাওয়া তো উঠেই গেছে, খেতে পারে না ঠিকঠাক, সেই ভাত এক গাদা রয়ে গেছে। এখন এই কতটুকু করতে হয়, বাবা আসবে, বর আসবে, ওদের জন্য সব মিলায় ঝুলায়। মার খাওয়া, মার চাল না নিলেও হয়, ও আমাদের মধ্যে থেকে যে যতটুকু বাঁচবে মার ওই দিয়ে হয়ে যায়।
একবারে তো খাইতেই পারে না, এই একটু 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 খিদা পেয়ে যায় পর পর, একটু একটু পর পর।
বাবার জন্য, বাবা আসলে পরে বাবার আর ওর যা আছে আমার হয়ে যাবে, মার হয়ে যাবে। তো চলো আবার পরে ফিরে আসছি। কিছুই তো করলাম না, কিছু দেখানোরও নেই। সকালবেলা রান্না করেছি, তোমাদেরকে বলি, সকালে রান্না করেছি, বর যাওয়ার আগেই করে দিয়েছি, ডাল করেছি টমেটো দিয়ে আর মাছ, রুই মাছ আলু দিয়ে। এই করে ও যাওয়ার 10:30টার মধ্যে আমি সব পরিষ্কার টরিষ্কার করে ঘরে চলে গেছি। মন টন একদম ভালো নেই, সেই কারণে আমি কিচ্ছু শুরু করিনি। এই এখন কথা বলতে বলতে একটু হালকা হলাম, তাই এখন ভিডিও শুরু করলাম। বাবা ফোনের আলোটা যেন ঝট করে বাইরে গেল, মাঝে মধ্যে কি হয়।
হুম।
তোমার ফোন আইছে, দেখো বাবাও আসছে, দুইজন দুই মেয়ের সাথে কথা বলছে।
এইটা দুই তোর বদির বাড়িতে
হুম।
বাবা বলছে ছোট বোনের সাথে, মা বলছে মেজো বোনের সাথে।
কে?
আচ্ছা, রবিবারে আসে নাকি?
তোর মায়ও এখানে রয়েছে।
বাবাও আসলো, বললাম আসতে ভালো লাগছে না,
ও, আচ্ছা আচ্ছা।
তোর বদির বাড়ি
বিশ্বাস করবে না
কই? দুইজনই তো এক জায়গায়।
কাকুনে, বিশ্বাস করবে না।
কালকে তুই কি? হুম। হুম।
না না, তোর মা এখানে বদির বাড়িতেই।
বন্ধুরা, গতকালকে তোমরা দেখতেই পেলে, আগে বলে নি এখন কী বার, আজকে ভিডিওটা পোস্ট করব। আজকে হলো কী বার, কী বার আজকে হলো? সরি, শনিবার, সরি সরি সরি, আজকে হলো শনিবার। কালকে আমি আর ওইটুকুই করেছি ভিডিও, সকাল থেকে কিচ্ছু করিনি, ওইটুকুই করেছি। মা এসছিল, মায়ের সাথে অনেকক্ষণ গল্প করার পর রান্না ঘরে গিয়ে চা খেয়েছি। মা এসছে 4:30-এর সময়, আর আমি ভিডিও অন করেছি কটা, 7টার পরে। গল্প টল্প করছিলাম, গল্প তো না, কষ্ট শেয়ার করা, এই ছাড়া তো আর কি আর গল্প। তো আমার মা বাবাকে তো দেখো সবসময় আসে না, ওই খুব প্রয়োজন ছাড়া আসে না। হচ্ছে তোমার এর মাঝে যখন ওই আমার মাথা ফেটেছিল তখন এসছিল। আর বাবা হঠাৎ করে একদিন আসলো, হঠাৎ করে মেয়েকে দেখতে ইচ্ছে হলো তাই এসছিল। ওই যে মনে আছে বুধবার দিন, গত বুধবার তার আগের বুধবার এসছিল। মারও আসার কথা ছিল কিন্তু মা আসতে পারেনি, মেজো বোনের বাড়িতে গেছিলো, সেই কারণে মা আসতে পারেনি। তো আবার গতকালকে আমিই ডেকেছিলাম, গতকালকে তারা আসেনি, আমিই ডেকেছিলাম। আমার মন খুব খারাপ ছিল। তোমাদেরকে বলছিলাম না আগের দিনের ভিডিওতে তোমরা দেখছিলে পুঁই শাকের ডাঁটা কুটতে কুটতে আমার চোখ মুখের অবস্থা দেখছিলে কি অবস্থা। এখন কি বলতো, আমরা তো সব কিছু শেয়ার করতে পারি না, কিন্তু মন খারাপ এইটুকু তো তোমাদেরকে বোঝাতেই পারি, বলতেই পারি। আর পারিবারিক কারণ সবাই শেয়ার করে না, সেটাও তোমরা বোঝো যে হ্যাঁ সুতপা তাহলে বলছে কেন মন খারাপ, কারণ মন খারাপ, সারাদিন আমার মন খারাপ। সেই কারণেই আমি সহ্য করতে না পেরে কালকে লাস্টে মাকে ডেকেছি। প্রথমে মাকে আসতে বলেছিলাম, ভেবেছিলাম একটু বাড়ি যাব, মানে চলে যাব, <coughs> বাড়ি চলে যাব। তা তারপরে আসলো, অনেক কথা বললাম। কথা বলার পরে মা তো বলছে ঠিক আছে চল তুই কয়দিন আমাদের সঙ্গে থাক, কোথাও তো যাই না দেখোই তো। আর কি বলতো, এক নাগারে ঘরে থাকতে থাকতেও মানুষের একটু একঘেয়েমি চলে আসে, সেই কারণের জন্য। তারপরে আরও অনেক বহুত কারণ রয়েছে, সেই কারণের জন্য মন টন খারাপ হয়েছিল। না পেরে এরকম হয় না। আমি বলছিলাম যে ঠিক আছে তুমি একবেলার জন্য দরকার হয় আসো। দুপুরবেলা চালও নিয়েছিলাম যে ভাত টাত খাবো, আমরা একসঙ্গেই খাবো। আমি 2:30 পর্যন্ত অপেক্ষা করেছি। তারপরে মাকে ফোন করলাম, বলছে না তুই খেয়ে নে, আমি এখানে খাচ্ছি, আমি একটু পরে বেরোচ্ছি। তারপরে মাকে ফোন করে তারপরে আমি খেয়েছি। কালকে রাত্রে আমাদের ভাতও রান্না করতে হয়নি। মা বাবাকে বহুত রিকোয়েস্ট করলাম খেয়ে যাও খেয়ে যাও খেয়ে যাও। বলছে তুই একদম চিন্তা করিস না, কারণ আমার মনের অবস্থা ভালো না তো বুঝতেই পারছিল। বলছে তুই একদম চিন্তা করিস না, এমনি সময় যখন আসি তখন তো খাই, দুবার করে চা করেছি, এই যা খাওয়ার মধ্যে এই খেয়েছে। আমি বললাম একটু ডিমের অমলেট করে দিই, কিচ্ছুতেই না। বোনের বাড়িতে আবার ওই বাজার করে নিয়ে এসছে চিংড়ি মাছ, তারপরে আর কি মাছ বলো, পমফ্রেট মাছ। বোনের বর যখন বাজারে যায় প্রচুর হাত খোলা, ঠাকুরের ইচ্ছায় বলতে নেই, যেরকম আয় সেরকমই ব্যয় করে।
তাও প্রচুর বাজার টাজার করেছে, ওখান থেকে খেয়ে এসছে। আর মার এই সুগারের পেশেন্ট তো সেরকমভাবে খেতে পারে না, বারে বারে খায়, একবারে খেতে পারে না। আমি বললাম, কতবার বললাম, ডিমটা বের করলাম, তারপরে সেই ডিমটাকে আমার ফ্রিজেই ঢোকাতে হলো, কিছুতেই খাবে না। রাত্রেবেলা দুজনকে খেতে বললাম, বর আসলো, আসার পরে মা বাবা গেছে কালকে লাস্ট ট্রেন ধরে, বর তো কিছুতেই যেতে দেবে না, বলছে এরকম হয় না, এটা খারাপ দেখায়, এতে গৃহস্থের অমঙ্গল হয়। আমার বর তো চেনো কীরকম, বলছে গৃহস্থের অমঙ্গল হয়, আপনারা কিছুতেই যেতে পারবেন না, কালকে সকালবেলা যাবেন, আজকে এই রাত্রেবেলা আপনাদেরকে কিছুতেই যেতে দেবো না। বাবা থাকতে পারবে না, বাবার যে রেগুলার বেসিস ওষুধ, সেই ওষুধ আনেনি, সেই কারণে থাকতে পারবে না। মার ওষুধ আনেনি, কারণ তারা তো আর থাকতে আসেনি, তারা তো সেই প্ল্যান করে আসেনি। বাড়িতে একটা তালা দিয়ে এসছে, সেটাও একটা দেখার বিষয়। ছোটো বোন বাড়িতে নেই, ছোটো বোন বাড়িতে থাকলে তো আরও থাকতে পারতো না, কারণ একা একটা মেয়েকে বাড়িতে রেখে কখনো ছেড়ে থাকা যায় না। তো যাই হোক, আসলো বর, আসলো বর আসলো 10টা 5 নাগাদ, 10টা 5-10 নাগাদ আসলো। 10টা 54-তে ছিল এখান থেকে লাস্ট ট্রেন। ওই আধা ঘন্টা মতন একটুখানি কথা বললো, ওই যে বললাম পারিবারিক একটু বিষয় চলছে, তো একটুখানি কথাবার্তা বললাম। বলার পরে তারপরে তার বাবা মা বাড়ি গেল। বাবা মা বাড়ি যাওয়ার পরে বাবা মা যখন এখান থেকে বেরোয় তখন ওই তোমার 40 হয়ে গেছে। তারপরে শেরুর খাওয়ার টাইম হয়ে গেছিলো, আর ভাত যা ছিল সেটাকে বাবা মা যেতেই আমি চায়ের বাসনগুলো মাজলাম, তারপরে বরের টিফিন বাটি মাজলাম, তারপরে হচ্ছে ভাতটাকে গরম বসালাম। ভাতটাকে গরম বসালাম দেখে ও কী করলো, ও আগে শেরুকে খাওয়াতে বসলো। শেরুকে খাইয়ে টাইয়ে নিয়ে আমরা যখন খেতে বসি তখন পুরো পাক্কা 11টা। যা ভাত ছিল, আমি তো ভাবছিলাম ভাত যদি আরেক এক মুঠের জন্য আর ভাত বসালাম না, এক মুঠ মনে হয় লাগতো এরকম ভাবছিলাম আমি। খেতে বসলাম যখন, ওকে পরিমাণ মতো দিয়ে আমি যা পাতে নিলাম, আমারটাও পরিমাণ মতনই ছিল, দিয়ে আমি অর্ধেকও খেতে পারিনি, গলা দিয়ে নাবছে না, ঠিক আছে। অতিরিক্ত টেনশন হলে না, অতিরিক্ত মন খারাপ হলে, টেনশানের থেকে বেশি মন খারাপ, টেনশানের কিছু না, মনটা খারাপ। আর সেটা সম্পূর্ণ কিন্তু পারিবারিক কারণে, ইউটিউব বেসিসে কিন্তু একদম না। মন খারাপ বললে পরেই অনেকে অনেক রকম কিছু ভাবতে পারে, সেরকম কোনো কিচ্ছু না। শুধুমাত্র আমার পারিবারিক কারণের জন্যে আমার মন এত খারাপ, আমি কালকে রাত্রেবেলা ঠিক মতন খেতে পারিনি, কোনো রকমে খেয়েছি। বর দেখছিল যে আমি ভাতটা ফেলে দিলাম, কিছু করার নেই, আমি পাতে ভাত নিয়ে ফেলি না বহুদিন, বহু বছর হয়ে গেছে পাতে ভাত নিয়ে ফেলি না, কিন্তু কালকে আমার গলা থেকে ঢোকেনি। কী আর করব, ওই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে যখন ঘরে আসি তখন রাত বাজে 11টা 23, রাত 11টা 23 বাজে। 5-10 মিনিট খেয়ে সাথে সাথে শুয়ে পড়লে কষ্ট হবে।
5-10 মিনিট বসে মোবাইল ঘাটলাম, তারপরে দেখছি চোখ আর টেনে রাখতে পারছি না। রাত্রের ভিডিও দিইনি, এই মন খারাপের জন্যই রাত্রে ভিডিও দিইনি কন্ট্রোভার্সি চ্যানেলে। তারপরে সকালে ভিডিও আমি করতে পারিনি, ভেবেছি সকালবেলা টাইম পেলে করবো, নতুবা দুপুরবেলা করবো। ফোর্স করতে পারছি না নিজেকে, মন খারাপ হলে পরে না, শরীর খারাপ হলে পরে মন ফোর্স করা যায় নিজেকে, মন খারাপ হলে পরে ফোর্স করা যায় না। তারপরে কি করলাম, 11:45 বাজার আগেই বিছানা টিছানা করে শুয়ে পড়লাম। অন্যান্য সময় যখন সুস্থ থাকি তখন 12টা বেজে যায়, পুরো পাক্কা 12টা বাজে তখন আমি শুই। কিন্তু কালকে মন টন এত খারাপ ছিল না, আর ইচ্ছে করছিল না, শুয়ে পড়লাম। শুয়ে পড়ে কালকে রাত্রেবেলা ওই যে শুয়েছি, আর আজকে সকাল কটার সময় উঠলাম, 7:30, 7:30, সকাল 7:30 উঠেছি, টানা ঘুম। তারপরেও মনে হচ্ছে কি আর একটুখানি ঘুমাতে পারলে ভালো হতো, আর একটুখানি ঘুমাতে পারলে ভালো হতো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত রেখেই আমি এন্ড করলাম। কালকে কি হয়েছে না হয়েছে সব তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভাবো 10 বছরে এরকম যে বাবা মাকে ডেকে পাঠিয়েছি এরকম দুবার হয়েছে, 10 বছরে এরকম দুবার হয়েছে, তাহলে কতখানি আমার মন খারাপ। একবার ডেকেছিলাম বিয়ের দেড় বছরের মাথায় এরকম, আর এই ডাকলাম আবার 10 বছরের মাথায়। তো খুবই মন খারাপ হয়েছিল, সে কারণেই ডেকে পাঠিয়েছিলাম। তবে হ্যাঁ, এটা আমার একদম কি বলবো, লিখে দিতে পারি, এটা মানে গর্বের বিষয়, আমি কখনো মনোমালিন্য করে, অশান্তি করে, ঝগড়াঝাটি করে কখনো বাপের বাড়ি যাইনি বা ঘর ছেড়ে যাইনি কখনো। একবার যাওয়ার চেষ্টা করেছিলাম, অ্যাকচুয়ালি আমি যাওয়ার চেষ্টা করলেও বর ধরে বেঁধে রাখে, যেতে দেয় না। একবার বরের মানে অলক্ষ্যেই বাড়িতেই ছিল, কিন্তু খেয়াল করতে পারিনি, ও আটকে রেখেছিল চারিদিকে, আমি কোন জায়গা থেকে বেরিয়ে গেছি বুঝতে পারিনি। স্টেশন পর্যন্ত চলে গেছিলাম, সেখান থেকে আমাকে টেনে নিয়ে এসেছিলো, মানে আমার হাত থেকে ব্যাগটা ছিনিয়ে নিয়েছিল, ব্যাগ নিয়ে গেছে। এবার তো সবই আমার ব্যাগের মধ্যে, এবার আমিও বাধ্য হয়ে চলে এসেছিলাম, এরকম হয়েছিল। তো যাই হোক, একটা জীবিত সম্পর্কে সবসময় মনোমালিন্য, ঝগড়াঝাটি, অশান্তি হয়, আর সেটা হেলদি ঝগড়াঝাটি হওয়া ঠিক আছে, কিন্তু সেই ঝগড়াঝাটির মধ্যে যেন তৃতীয় ব্যক্তি ঢুকে না পড়ে। বর ফোন করেছে। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আশা করছি তোমরা বুঝতে পারবে যে কেন আমি কালকে কোনো কিছু ভিডিও করতে পারিনি, কেন এই ভিডিওর মধ্যে কোনো কিছু দেখাতে পারিনি, ঠিক আছে? আর ভিডিও শেয়ার না করলে টাকাটা ঢুকবে না, তাই ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দিলাম। টাটা।